ডিসি নিয়োগকে কেন্দ্র করে আপনারা দেখেছেন, সেই বিষয়ে একটা তদন্ত কমিটি গঠিত হয়েছিল। সেই কমিটির প্রতিবেদন আপনারা পেয়েছেন? আমরা কিন্তু সেই প্রতিবেদন পাই না। আমাদের কথা হলো, আমরা এইরকম কোনো তদন্ত কমিটি আমরা চাই না। আমরা চাই স্বরাষ্ট্র উপদেষ্টা যেরকম শক্তিশালী, এইরকম একটা কমিশন চাই, যেটা নিজে একটা শক্তিশালী বডি হবে, তাদের নিয়ন্ত্রণ থাকবে, যার ক্ষমতা বড় বড় উপদেষ্টাদের ক্ষমতার চেয়ে কম হবে না, যারা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবে এবং তদন্তের কাজটা করতে পারবে। সুতরাং গতকালকে তদন্ত কমিশনের পরিবর্তে চালাকি করে তদন্ত কমিটি বানিয়ে ফেলার যে একটা ষড়যন্ত্র হয়েছে, আমরা এর নিন্দা জানাই এবং আমাদের পক্ষ থেকে, গণ অধিকারের পক্ষ থেকে আমরা দাবি জানাই এমন একটা কমিশন গঠনের জন্য যেখানে মানবাধিকার কর্মী থাকবে, যেখানে সাবেক বিচারপতি থাকবে এবং আরও যারা রাষ্ট্রের বড় স্টেক হোল্ডার রয়েছে তাদের মতামতে এই কমিশনটা হবে। যেটা শক্তিশালী কমিশন হবে, সেই কমিশনে যদি সেনাবাহিনীর কোনো বড় অফিসার জড়িত থাকে, তাকে যেন ধরতে পারে, যদি উপদেষ্টাদের কেউ জড়িত থাকে তাকে যেন ধরতে পারে, যদি শেখ হাসিনা জড়িত থাকে, তাপস জড়িত থাকে, অথবা জাহাঙ্গীর কবির নানকদের মতো বড় বড় রাঘব বোয়াল, তাদেরকে ধরার মতো সক্ষমতা সম্পন্ন একটা কমিশন আমরা চাই। আমরা স্মারকলিপি দিতে দেবো।